Silchar medical college হাসপাতালের চিকিৎসক হিমব্রত দাসের বিরুদ্ধে অশ্লীল মেসেজ করার অভিযোগ নিয়ে পুলিশের দ্বারস্থ হলেন আরও দুই যুবতী। গতকাল তারা পুলিশ সুপারের কার্যালয়ে গিয়ে এই অভিযোগ দায়ের করেছেন। এর আগে বেঙ্গালুরুতে অবস্থানরত আইনজীবী অনন্যা চৌধুরী ইমেলে পুলিশ সুপারের কাছে তথ্যসহ অভিযোগ দাখিল করেছিলেন। এদিকে পরপর দুটি অভিযোগে পেয়ে পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। অভিযোগকারী দুই যুবতীর বয়ানও রেকর্ড করা হয়েছে। এ ব্যাপারে অতিরিক্ত পুলিশ সুপার পদমর্যাদার একজন মহিলা পুলিশ আধিকারিককে তদন্তভার সমঝে দেওয়া হয়। এ ঘটনায় শিকার অন্যান্য যুবতী ও মহিলাদের অভিযোগ দায়ের করার জন্য পুলিশকে পক্ষ থেকে হোয়াটসঅ্যাপ নম্বরও দেওয়া হয়েছে এদিন। এদিকেই অভিযোগ দায়ের করা ওই দুই যুবতী জানিয়েছেন, চিকিৎসক হিমব্রতের বিরুদ্ধে এমন কোনো পদক্ষেপ নেওয়া হোক যাতে করে ওই শহরের মহিলাদের নিরাপত্তা দিক দিয়ে একটা দৃষ্টান্ত হয়ে থাকে। তবে এ পর্যন্ত silchar মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষ এ ঘটনায় কোনো ধরনের প্রতিক্রিয়া ব্যক্ত করেননি। Silchar মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসক হিমব্রত দাসের বিরুদ্ধে অশ্লীল মেসেজ করার অভিযোগ নিয়ে পুলিশের দ্বারস্থ হলেন আরও দুই যুবতী। গতকাল তারা পুলিশ সুপারের কার্যালয়ে গিয়ে এই অভিযোগ দায়ের করেছেন। এর আগে বেঙ্গালুরুতে অবস্থানরত আইনজীবী অনন্যা চৌধুরী ইমেলে পুলিশ সুপারের কাছে তথ্যসহ অভিযোগ দাখিল করেছিলেন। এদিকে পরপর দুটি অভিযোগে পেয়ে পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। অভিযোগকারী দুই যুবতীর বয়ানও রেকর্ড করা হয়েছে। এ ব্যাপারে অতিরিক্ত পুলিশ সুপার পদমর্যাদার একজন মহিলা পুলিশ আধিকারিককে তদন্তভার সমঝে দেওয়া হয়। এ ঘটনায় শিকার অন্যান্য যুবতী ও মহিলাদের অভিযোগ দায়ের করার জন্য পুলিশকে পক্ষ থেকে হোয়াটসঅ্যাপ নম্বরও দেওয়া হয়েছে এদিন। এদিকেই অভিযোগ দায়ের করা ওই দুই যুবতী জানিয়েছেন, চিকিৎসক হিমব্রতের বিরুদ্ধে এমন কোনো পদক্ষেপ নেওয়া হোক যাতে করে ওই শহরের মহিলাদের নিরাপত্তা দিক দিয়ে একটা দৃষ্টান্ত হয়ে থাকে। তবে এ পর্যন্ত silchar মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষ এ ঘটনায় কোনো ধরনের প্রতিক্রিয়া ব্যক্ত করেননি।